কি
ঠসা এলে কি ভুট্টা গাচ্ছে রে, নাল হয়ে গেছে কুমার। তা বান্ধাও দিচ্ছে ফির দেখছি।
বরাব্বা কি ভুট্টা গাছে নিলে?
কে ভাই এলে কি ভুট্টা গাছছেন?
হ্যাঁ, একলা একলা ব্যান দিচ্ছি।
ঠসা কই কি আর শোনে কি করছি যে এলে কি ভুট্টা গাছছেন?
দুপুরে কি দা ভাত খাচ্ছি? আলু বাগুন দিয়ে না ব্যান দিছিল।
দেখ কথা শোন। আরে বাবা তোমাকে যে করছি, এদিকে আগে আসো, আগে আসো, আগে আসো। তোমাকে যে করছি জেলে কি ভুট্টা গাছছেন?
কি ভুট্টা খাচ্ছে?
আরে বাবা কি ভুট্টা গাছছেন এগুলা?
ও কি ভুট্টা খাচ্ছেন?
হ্যাঁ,
নেতা 33, নেতা 33
নেদা 33 কি
ভুট্টার নাম।
ভুট্টার নাম বলে নেদা 33।
নয়।
ভুট্টা আনা হলদা হয়ে গেছে কুমার, সাবধানে মাটি টাটি কাটিয়ে দিন, ওখান থেকে আল্লাহ যদি সারে।
হ্যাঁ
গাছ কুমার হলদা হয়ে গেছে।
হবেই তো, নেদা 33 গাচ্ছেন হবালাই, নেদা 33 গাচ্ছেন যে
কি?
তোমার মাথা মাথা।
কত আলু ভাত।
আয় এদিকে আয়।
হেই হেই, মই দেশে ইয়ে দেখাচ্ছেন আমার। হ্যাঁ, ওরা আবার কি?
কি?
ওরা কি?
হ্যাঁ এ ভুট্টা কোনোদিন নেদা 33 হয়? ওই বলে ঠসা কোকনা তো বেশ সুন্দর বুঝলো। হ্যাঁ তে ঠসা ওই তাহলে
না তো
হ্যাঁ,
কোকনা তো সে বেশ সুন্দর বুঝলো।
বয়স্ক লোক হাসলে কথা পত্র যে সে জিনিস দেখাই। আমার ভুট্টা হলদা কিছু হাতে জাহান নামে
তোমাকে তো ভালো কথা করছি রে বাবা, তে তুমি রাগ হয়ে যাচ্ছেন কি জন্যে? রাগ হন কে?
আর হবে না।
কে রাগ হবা কে তুমি? হ্যাঁ রাগ হবা কে? তোমাকে তো ভালো কথা কও।
আমার একটা কানের সমস্যা, সে জন্য কথা যে কবার চাই কাছে আসে কানের গোত করবেন না, দূরে এটা কান
আমার পাও ভাঙ্গা, ঢেলের মধ্যে হাঁটতে পারি না, সেই জন্য তোমাকে কওয়া হলো দূরে থেকেই।
যাও, আমার কিছু উঠে তুমি তো
ফালতু লোক তোমার।
দেখো তো কি যাই রে কথা। হ্যাঁ, আমার ভুট্টা নাল হয়ে গেছে, ও নীল বেশি করে চাইছে এটি।
এক সরে দাঁত ফেলে।
দেখছেন মুরব্বীর সাথে নাচি কোনো পাকড়ে দেওয়া হয় না, চল দেখাচ্ছে আমাকে ইনকা করে
এ কি পাকড়ামো করা হলো?
কি পাকড়ামো করা হলো?
ইনকা করছেন, ইনকা করছেন কিসের জন্য?
তা তুমি তুমি আমার সাথে উঙ্গা করবে কে?
তুমি আমার সাথে উনকা করবে কে?
আমরা ভালো কথা কইনি তোমাকে রক।
কি কথা কছে?
আমরা ভালো কথা কইনি তোমার খারাপ।
ফাজিল ছেলে কুমার ঠাকার।
ফাজিল ছেলে কুমার ঠাকার।
কে? আবার কি করে?
এ দাদু ধর ধর, মেরে দে, মেরে দে, মেরে দে।
এক কি শোন মেরে।
আচ্ছা দুইজনে শেষ করে ফেলে তোমার, যাও।
একটা পেট ঘুষি মেরাই, ঘুষি মেরাই, যা ঘুষি মেরাই, মেরে দে, মেরে দে।
এক খিসমত ধরে দিস না আমার ভুট্টা না হোক বা হোক ওনে দেন আসে নিয়ে আদা 33 বাল 33 যা দোকানদার আমি চাইতে গেছি। খাচ্ছে জানি কোন কান ঠসা হলে যা হয়, মানুষ যদি কয় একটা শুনি আর একটা ক্যাঁচা ভেজাল তো নাগারি কথা। হ্যাঁ চেহারা কালে যে কানটা কেমন যে ঠসা হয়ে গেল, ছোটবেলায় কেমন কান পাকছিল, সেই চিকিৎসা মিকিৎসা ভালো মতো করেনি, শেষ সময় আসে চিকিৎসা করে কানটা ঠসা হয়ে গেছে। এই জন্য ভাই কেউ যদি কিছু কয় ঠসা মানুষ, তাহলে কাছে যা কবা কানের গোড়ত, তাহলে ভেজাল হবে না। দূরে তো কয় কবে আইলো শুনবি আমরা।
এই চিনো আমারে।
আসো।